হ্যালো গাইজ, তো আজকে এসেছি আমরা ইন্দাস থানা। তো এখানে এসে একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে একটা গাছ, মানে খেজুর গাছের মতন দেখতে, বাট পাতাগুলো কলা পাতার মতন। তো গাছটা কীরকম দেখাচ্ছে সেটা, কিন্তু কি গাছ, গাছটা কি নাম সেটা আমি জানি না। তো যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। গাছটা চলো দেখাই তোমাদেরকে। দেখো, দেখতে পাচ্ছ গাছটা, যে খেজুর গাছের মতন এই যে গোড়াটা, আর এই যে গাছ, কিন্তু কলা পাতা, এই যে গোড়া থেকে এসছে, উপরে যে যে কলা পাতা, এটা কি কি গাছ এটাই ভেবে চিনতে পারিনি। আর আমার লাইফে ফার্স্ট টাইম এরকম গাছ দেখলাম। তো বন্ধুরা, তোমরা যদি জানা থাকে তোমাদের যে গাছটা সম্বন্ধে, যদি কেউ জানো যে গাছটা কি গাছ বা এবং কি নাম, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাছটা, যদি নিচে থেকে দেখো পুরো একদম খেজুর গাছ, পুরো খেজুর গাছের মতন অবিকল দেখতে, কিন্তু উপরে পাতাগুলো ধরেছে কলা পাতা, দেখতে পাচ্ছ? তো জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে ভিডিওটা স্টপ করছি।